নিরুপায় সুকুমার রায়। বসি বছরের পয়লা তারিখে মনের খাতায় রাখিলাম লিখে, সহজে উদরে ঢুকিবে যেটুক সেইটুকু খাবো, হব না পেটুক। মাস দুই যেতে খাতা খুলে দেখি এরই মাঝে মন লিখিয়াছে একই, লিখিয়াছে যদি নেমন্তন্নে কেঁদে ওঠে প্রাণ লুচির জন্যে, উচিত হবে কি কাঁদানো তাহারে? কিংবা যখন বিপুল আহারে তেড়ে দেয় পাতে পোলাও কালিয়া, পায়েস অথবা রাবড়ি ঢালিয়া, তখন কি করি আমি নিরুপায়, তাড়াতে না পারি বলি আয় আয়, ঢুকে আয় মুখে দুয়ার ঠেলিয়া, উদার রয়েছি উদর মেলিয়া।